আসাম আসাম আসাম। ও বন্ধুরা, কাকা কি করছে, কাকা কি করছে, কাকা কি করছে?
আসুন।
Yes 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 yes. ও ও খোলো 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 খোলো, পুরো হাতে নিয়ে তুলবো। দারুন দারুন, কোনো কথা কোনো কথা হবে না।
পাল্লার ওপরে, পাল্লার ওপরে, পাল্লার ওপরে।
এটা কিন্তু বন্ধুরা টেস্টিং এ কিন্তু দেখাতে পাচ্ছি।
এটা ধরো, এটা পাল্লার ওপরে মাছ আছে।
আশা করি আপনাদের আরো দুই একটা টান এরকম দেখাতে পারবো। দাঁড়ান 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 দাঁড়ান। এই বন্ধুরা প্রথম টোপ ফেলা হচ্ছে, যার জন্য আমি একটু দৌড়ে দৌড়ে এলাম। দাদা প্রথম টোপ রেডি করছেন তাই?
জি জি জি, রেডি করছি।
একদম রেডি। দেখি প্রথম টোপে কটা টোপ ফেলে কটা মাছ খায় আমরা একটু দেখে নেবো। বন্ধুরা বাকিটা ডিটেলস আমরা জানাচ্ছি।
কালো তো তুলবে না।
তো ফার্স্ট অফ রেডি। হ্যাঁ হ্যাঁ, ফেলে দিন ফেলে দিন, দেখা যাক কতক্ষণ পরে।
তো ফেলুন। তো প্রথম টোপ হলো ক মিনিট পরে খাবে
দাঁড়াও,
হয়েছে।
বন্ধুরা, একদম
তিন মিনিটের মধ্যে।
মানে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে। দাঁড়ান, হাত চালান হাত চালান হাত চালান। এই দেখুন হাত ধরে রেখেছি, কল ধরতে দিচ্ছে না। বড় মাছ আছে, বড় মাছ আছে তাই বলছেন?
হুম, বড় মাছ আছে।
বলছেন তো ঠিকঠাক?
হুম, বড় মাছই আছে।
আচ্ছা চলুন। তো কিন্তু ভিডিওটা জমে উঠেছে বন্ধুরা, একদম পাঁচ মিনিটের মধ্যে মাছ খেয়েছে, বড় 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 মাছ ছেড়েছেন এনারা। তো সুজির টোপে কিন্তু আজকে টোপটা ফেলা হলো, তো পাঁচ মিনিটের মধ্যে কিন্তু মাছটা খেলো। তো তো পাকা শিকারি ওই টিকিট পুকুরে গেলে কে পাকা কে কাঁচা তখন বোঝাবে কি কাকা?
হ্যাঁ বলুন।
হ্যাঁ দারুন দারুন।
সাইজ ব্যাপক সাইজ, ব্যাপক সাইজ, সাইজ কি গো মাছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
হালকা তোলো, হালকা তোলো।
আসাম আসাম আসাম। ও বন্ধুরা, কাকা কি করছে, কাকা কি করছে, কাকা কি করছে?
আসুন।
Yes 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 yes. ও ও খোলো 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 খোলো, পুরো হাতে নিয়ে তুলবো। দারুন দারুন, কোনো কথা কোনো কথা হবে
দারুণ সাইজ।
পাল্লার ওপরে, পাল্লার ওপরে, পাল্লার ওপরে।
না। এটা কিন্তু বন্ধুরা টেস্টিং এ কিন্তু দেখাতে পাচ্ছি।
এটা ধরো, এটা পাল্লার ওপরে মাছ আছে।
আশা করি আপনাদের আরো দুই একটা টান এরকম দেখাতে পারবো। বন্ধুরা সকাল সকাল কিন্তু সেই মজা পাচ্ছি দেখুন।
মাছ কিন্তু একদম পরিষ্কার।
হালেম
আপনারা
হ্যাঁ মজা পাচ্ছি, কারণ টেস্টিং এ ফার্স্ট টোপেই পাঁচ মিনিটের মধ্যে বড় কাতলা ধরে নিয়েছে।
ইউটিউবার দিয়ে দিন। আহ দেখুন।
ও
করো করো তো ওরম করে মাছ ধরে না।
হালেম,
কই ওই হবে না। আহা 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 আহা।
এ মাছটা ধরা ঠিক করে, যে ধরতে পারে।
আরে ওই ওই দাদা ওদিকে,
ওইদিকে যাবো, পুকুরের দিকটা নিয়ে ওইদিকে ভিডিও করছে।
দাদা পুকুরের দিকে কালো দেখাবে।
এই চোখটা, চোখটা বের হয়ে যাবে দাদা।
ওই কাঁটাটা ছাড়া না রে, কাঁটাটা ছাড়িয়ে দে না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে
দাদা তুমি পিছিয়ে আসো, দাদা তুমি পিছিয়ে আসো।
হ্যাঁ সোহেল, সোহেল তুই চলে আয়, এই পেরে চলে আয়।
এদিকে এদিকে করো, এই সূর্যের দিকে তাকাও।
ও টানুক টানুক টানুক, আগে যদি কল ঘোরে তাহলে কল ঘোরাবেন।
এটা দেখুন একদম ঝাঁক
হ্যাঁ
তালা তালা ঘোড়াটা
জল ঘোরাও বলতে আমি বলছি।
মাছ, খুব সুন্দর মাছ।
নেবে।
মোটামুটি
অসাধারণ সাইজ। টেস্টিং ভিডিওর মাছ কিন্তু লোভ লাগে, এত সুন্দর মাছ খেলে কোনো শিকারীদের কথা থাকে না।
মাছটা দেখুন খুব সুন্দর মাছ। দাদা কতটা মনে হচ্ছে?
আবার কিন্তু চাপছে দেখুন, একবার চাপছে, কি সুন্দর চাপছে দেখুন।
দেখুন।
ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে, টানবে না টানবে না টানবে না টানবে না, নিতে দাও না,
মারো। ও নি, আরে দাদা কি করছেন?
ছেড়ে দিল। আমাদের বলে ছাড়বে তো।
আরে দাদা মাছটা ছাড়।
আবার
মাছ কত ভিডিও করো, সব রকম মাছের ভিডিও করতে হবে।
আরে মাছটা ছাড়ছেন তো আমাকে দেবাকে দেখাবেন তো।
না না ছাড়াটাও দেখাতে হবে। ঠিক আছে, পরেরটা হবে, চলো। আছে আছে আছে।
সে মাছ আছে, মাছ আছে, চিন্তা করবেন না।
না, আমি তুই বল, কি লাগবে সেটা বল, আমি তো আনতে পারবো।
কাঁটা খুলতে আরম্ভ করে দিয়েছে।
এ তো গামলা,
জালটা নিয়ে আয়। হ্যাঁ এসে গেছি। না না,
যেটাই খাচ্ছে মোটামুটি দানব।
ওয়া মারো মারো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ও
ওই পারে নিয়ে যাও, নিয়ে ভালো করে তুমি দেখো। এটা ধরো, এটা ধর।
কাটা নিও না
দেখো
এই ছিপটা ধর। দারুণ সাইজ।
মাছের দুটো
এই ছিপটা খুলেছো?
সাইজটা দেখেছেন, দুটো টোপের মাছ।
তিনটে টবের মধ্যে দুটো টবে তো সঙ্গে সঙ্গেই মাছ খেয়েছে, মানে একটা মাছ দেখতেই পেলেন একটা।
কাঁটাই তাই তো।
কোনো মাছ এমন লোক যে পাবে না এরকম কোনো সিস্টেম নেই। মাছ প্রত্যেক লোকই পাবে। কেন এত পরিমাণে মাছ দিয়েছি আমি বলার মতো না।
এটা হচ্ছে পুকুর মালিক।
মানুষ আসুক, যদি মাছ না পায় সে আমি তাকে দশটার মধ্যে মাছ যদি না পায় তার পয়সা ফেরত দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়।
গুড গুড গুড, দারুণ ডিসিশন,
পরের দিনকে আবার নাহলে পাস দিয়ে দেবো, আবার পরের বার তাকে এ দিয়ে দেবো, ছিপ ফেলুক সে, ঠিক আছে?
সিট দিয়ে দেবো, সিট দিয়ে দেবো, সিট দিয়ে দেবো।
আমি এরকম চাই। আর আমি সাড়ে তিন হাজার টাকা টিকিট করেছিলাম, তিন হাজার টাকা করে দেবো শিকারীদের জন্য বলে দিচ্ছি। সাড়ে তিন হাজার টাকা টিকিট করেছিলাম, বড় মাছ দিয়েছি বলে।
দারুণ দারুণ।
আমি আমি ছেড়েছি ন কিলো এ মাপিনি, ঠিক আছে?
দাদা কত বড় অবধি ছেড়েছেন? আচ্ছা, এমনি কাতলা মাছ কত বড় আছে?
কাতলা মাছ আছে আমার সাড়ে আট নয় পর্যন্ত আছে, আমি আট পর্যন্ত দিয়েছি। কেন মানে কোনো যে লোক ছিপ ফেলতে আসবে এখানে সে না যেন গালাগালি করে যে মাছের সাইজ পাইনি কেন আমি।
আর পরিমাণ কিরকম আছে মাছের?
মাছের পরিমাণ আছে কমসে কম মানে দেড় হাজার কিলোর উপরে মাছ আছে, দেড় হাজার কিলোর উপরে নিচেই নেই।
আরে ওইরকম করে মাছ ধরলে তোমার হাতে কাঁটা ফুটে যাবে গো, মাছটা চেপে ধরতে হবে। ওটা লাড্ডু কাঁটা আছে, একটা লেগে গেলি সঙ্গে পেরেশান থাকবে।
আর পুকুরটা কত বড়, কত বিঘা?
পুকুরটা হবে পাঁচ বিঘের কাছাকাছি, পাঁচ বিঘে পুরো নয় মনে হচ্ছে, পাঁচ বিঘের কাছাকাছি।
মানে পাঁচ বিঘার কাছাকাছি। পুকুরটা খুব বড় না, আর মাছও দাদা বলছে।
হ্যাঁ, আর যে মানুষ আসবে এখানে যদি মাছ না পায় উঠে চলে যাবে দশটার মধ্যে, তাকে পরের গেমে সে যদি ছিপ ফেলতে চায় ছিপ ফেলবে, না পয়সা ফেরত দেবে,
গুড গুড গুড
গুড, দারুণ ডিসিশন, দারুণ ডিসিশন, কোনো কথা হবে না।
ঠিক আছে?
পুকুর মালিক হালিম শেখ। হ্যাঁ
তো হালিমদা কি কি মাছ আছে একটু বলবেন?
আরে ও
আমি বলে দিচ্ছি কাতলা মাছের ভাগ সব থেকে বেশি আছে,
দাঁড়া দাঁড়া রাখছে
আরে কাকা
হ্যাঁ, চার কিলো উপরে আছে।
পাঁচের কাছাকাছি।
চার কিলো।
কাকা, মুখটা মুখটা দেখা যাচ্ছে না, ওই চোখটা। হ্যাঁ
এই পাশটা ওই পাশটা একটু ঘুরিয়ে দাঁড়াতো, এইখানে কালো দেখাচ্ছে।
হ্যাঁ।
তুমি মাছটাকে ঘুরাও।
আমি অনেকক্ষণ মেসেজ করতে ইস্যুটাও কোনো মেসেজ রিপ্লাই করছে না।
তো দ্বিতীয় টোপের দ্বিতীয় নম্বর মাছ, এটা কিন্তু রূপচাঁদা, সে বেশ বড়। কত কেজি হবে কাকা এটা?
চার কিলো উপরে আছে দাদা।
তা ছেড়ে দাও এবার, চলো ওটাকে ফেলে দাও। হ্যাঁ, টেস্টিং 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 চলছে, টেস্টিংয়ের আমাদের মাছ কেমন কি খাচ্ছে সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি, যাচাই করে নিচ্ছি যে কেমন কি মুখ আছে মাছের।
বাঁধবো না।
তো বন্ধুরা, একটা ফোন আসার ফলে আমি একটা মাছ কিন্তু খেলানো মাছ দেখাতে পারিনি। তো এই দেখুন তিন টোপের তিনটে টোপ ফেলা হয়েছিল, লাস্টের যে টোপটা খেলো সেটা রুই মাছ খেলো, প্রায় কেজির লেভেল। দেখুন এই যে দ্বিতীয় রাউন্ডের টোপ ফেললো, আ ফার্স্ট রাউন্ডে কিন্তু তিনটে টোপে তিনটে মাছ হয়েছে। একটা প্রথমে হয়েছে চার কেজি প্লাস কাতলা মাছ, দ্বিতীয়টা হয়েছে প্রায় তিন কেজির রূপচাঁদা মাছ, আর তৃতীয় মাছটি হয়েছে এক কেজি লেভেলের রুই মাছ। এবার চলুন পুকুর মালিক রয়েছে, আমরা পুকুর মালিকের কাছ থেকে কিছু জেনে নিই।
যতীন কি পুকুরটির নাম?
মতিনের ঝিল বলবে, যাকে বলবে আমতলা থেকে ভিতরে ঢুকে বলবেন যে সে শেরপুর খ্রিস্তলার মধ্যে যাব, গিয়ে বলবে দক্ষিণ গৌরীপুর গ্রাম পঞ্চায়েত, ওখানে গিয়ে বলবেন যে মতিনের ঝিল, যে কেউ যে কেউ দেখিয়ে দেবে ওটা।
আচ্ছা, আপনার পুকুরে আপনি সর্ব সর্বপ্রথম বলুন কবে খুলছেন পাঁচটা?
আমি পাঁচই ফেব্রুয়ারি খুলছি।
পাঁচই ফেব্রুয়ারি, মানে একটু গরম গরম ভাব এসে যাচ্ছে তখন।
হ্যাঁ, গরম ভাবের জন্যই আমি একটু লেট করেছি,
আচ্ছা, না হলে আপনার আগেই চলতো। তো পুকুরটি কত বিঘা হতে পারে দাদা?
আগেই চলতো। পাঁচ বিঘার কাছাকাছি, চার বিঘা থেকে একটু বেশি, পাঁচ বিঘার কাছাকাছি।
আচ্ছা, আপনার বড় মাছ কি আছে আগে সেটা বলুন,
বড় মাছ আমার আছে পাঁচ কিলোর থেকে আট কিলোর মাছটা সবচেয়ে বেশি দিয়েছি।
কত পিস হতে পারে?
আমার ওটা তো বললাম, আবার
আবার বলুন কত পিস হতে পারে?
পঁয়ষট্টি পিসের মতো আছে।
পঁয়ষট্টি পিস, পাঁচ থেকে আটের মাছ।
হ্যাঁ, পাঁচ থেকে আটের মাছ পঁয়ষট্টি পিস। আবার পুরানো মাছ যেটা আছে সেটা আছে, তিন বছরের পুরানো মাছ পুরো আছে, সে মাছটা আছে।
আচ্ছা, আমরা কিন্তু আচ্ছা, আর আমরা কিন্তু এক্ষুনি টেস্ট করলাম, প্রায় পাল্লার মাছ একটা কিন্তু আমরা দেখা দেখাতে পেরেছি প্রথম টোপেই।
মাছ প্রত্যেকটা টোপে মাছ খাবে। আমি এমনভাবে মাছকে এইভাবে এ করে রেখেছি, প্রত্যেকটা শিকারি যারা আসবে তারা প্রত্যেকটা টোপে মাছ ধরার এ রেখেছি, এইভাবে রেখেছি। ওই জন্য
তা আপনি বলুন আপনার পুকুরের টিকিটের মূল্য কত?
আমার টিকিটের মূল্য ছিল সাড়ে তিন হাজার টাকা, আপনারা আসলেন সেই কারণে আমি তিন হাজার টাকা বলেছি।
মানে আমরা বলেছিলাম যে একটু
কারণ আপনারা বলে হ্যাঁ আপনারা বলেছেন যে আপনার যে যারা সাবস্ক্রাইবার আছে তারা আসবে দূর থেকে, তাদের জন্য পাঁচশো টাকা তুমি যদি একটু কনসেপ্ট করো আমার জন্য তাহলে ভালো হবে। তা আমি ওই জন্যই পাঁচশো টাকা কনসেপ্ট করে দিলাম।
তো পাঁচশো টাকার। আর টেপ টোপ কিসে ফেলতে পারবে?
টোপ মানে সব কিছুই ফেলতে পারবে, কালো টোপ বাদে সব কিছুই ফেলতে পারবে।
কালো টোপ বাদে। কি পুকুরটি কি লটারি হবে?
হ্যাঁ, আর যেমন এ ঝুপি আর এ ভাষা টোপ বাদে।
আচ্ছা,
হুম,
এদিকে। আচ্ছা, আপনি কি লটারির মাধ্যমে সিট বুকিং করতে হবে?
প্রত্যেকটা মানে যে চারটে গেম এখন হবে, চারটে গেমই চারটে গেমই লটারিতে হবে।
আচ্ছা, চারটে গেমের মধ্যে যদি কন্টিনিউ মাছ খায় তাহলে আপনি কি বন্ধ রাখবেন না খুলবেন? খোলা রাখবেন।
না, যদি আবার ঈদের সময় যদি আপনার মানে শিকারিরা যদি বলে খোলার জন্য তা খুলে রাখবো।
আচ্ছা, আর আপনার
আমি চার গেম হয়ে গেলে আবার একশো পিস কাতলা আছে, তিনের কাতলা, আবার সেটাও ছাড়বো আপনার সামনে।
আচ্ছা লটারি নিশ্চয়ই হবে দু দুপারে, তাই তো?
লটারি হান্ড্রেড পার্সেন্ট হবে। হুম, দুপারে
আর কটা ছিপ ফেলতে পারবে?
তিন গাছের বেশি ছিপ ফেলতে পারবে না।
তিন কেজি বেশি ছিপ ফেলা যাবে না। কাটার কাটার ব্যাপারে বলুন,
না না, কাটার ব্যাপারে কোনো নিষিদ্ধ নেই।
কোনো নিষিদ্ধ নেই। তো বন্ধুরা, এই যে খ্রিস্তলা আমতলার পুকুরে তো যে সুন্দর একটা পরিবেশের আমরা আজকে টেস্টিং দেখাচ্ছি। টেস্টিংয়ে কিন্তু সবসময় মাছ খায়, সেটা স্বাভাবিক। এবার আপনাদের পছন্দের পুকুর হলে আপনারা খোঁজ খবর নিয়ে আপনারা মাছ ধরতে আসতে পারেন। বন্ধুরা দেখলেন তো পেছনে যে কিন্তু খুব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড। দাদা পেছনে একটা পুকুর দেখা যাচ্ছে, ওটা কাদের?
ওটাও আমার পুকুর। হ্যাঁ, ওটাও আমার পুকুর।
আপনার পুকুর ওটাও? এ দারুণ জায়গা, তো সেটাও আমরা দেখে আসবো।
আমি ওতে আমি তো ওতে মাছ চাষ করছি, এতে ছাড়বো।
ও
ওতে মাছ চাষ করবো, এতে ছাড়বো। মাছ আপনারা কতটা ধরবেন ধরবেন।
গুড গুড, চলুন তো দেখে আসি তো। ও নারকেল বাগান, একদম হেভি সিন। দেখুন পুকুরটি কিন্তু এই মানে ওই যেটা দেখালাম আর কি, দাদা আর একটা পুকুর নিয়েছে, সেটাও কিন্তু অসাধারণ দৃশ্য। আমরা সেই পুকুরটাও দেখাচ্ছি। যত সম্ভব এইটার পরে আবার এইটা নাকি খুলবে।
বন্ধুরা, আমরা কিন্তু পাশের পুকুরে ছিলাম, আবার কিন্তু ওই টেস্টিং চলছিল। এই দ্বিতীয় রাউন্ডের একটি ছিপ ফেলা ছিল। আমরা কিন্তু ওই পাশের পুকুরে এসে আমরা দেখতে পাচ্ছি ওই দ্বিতীয় রাউন্ডের টোপে আবার খেয়ে গেছে, ওই দেখুন গোটাচ্ছে। তো সামনে গিয়ে একটু দেখি, আর বেশি বেশিক্ষণ টেস্ট করবো না, কারণ টেস্টিংয়ে মাছের মুখ নষ্ট হয়। এই জাস্ট দুই রাউন্ডে মানে ছটা টোপের মধ্যে চারটে টোপ চারটে টোপে মাছ খেয়েছে, আর বাকিটা আমরা দুটো টোপই পড়ে থাকবে, ওটাই হলে হবে, না হলে আর টেস্টিং করতে দেবো না বা বলবো না, ওটা স্টপ করে রাখবো। যেতে যেহেতু মাছগুলো যেন ভবিষ্যতে যখন ইয়ে করা হবে, মানে পুকুরটি খোলা হবে, তখন যেন মাছটা খায়। তো সঙ্গে থাকুন বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, এবং এই ভিডিও দেখার পর যদি কাউকে আপনি শেয়ার করতে চান অবশ্যই শেয়ার করতে পারেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এটা চতুর্থ নম্বরের মাছ, চতুর্থ নম্বরের মাছ দেখুন,
আট নশোর একটা, আট নশো একটু কম হবে, যাই হোক পাঁচ ছশোর একটা কাতলা হবে।
পাঁচশো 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 গ্রাম হবে, পাঁচশো শিওর।
যাই হোক চারটে টোপ ফেলেছে।
তো আমরা ছটা টবের মধ্যে চারটে মাছ পেয়েছি। কাকা
ফেলাও যাবে না।
কাকা আর টোপ দরকার নেই, মাছ খেয়েছে তোরা, তাহলে আর টোপ দিয়ে মাছের মুখ নষ্ট করে লাভ নেই। তো এখানেই আমরা বন্ধ করলাম ছিপ ফেলা।
ঠিক আছে তাহলে তোমার ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। মজা নিচ্ছি দেখুন, একদম ফিস্টি করছি, একদম দুটো পুকুরের মিডিলে একটি সুন্দর রিসোর্ট টাইপের। এই যে দাদা নিয়েছে একদম, দাদা জিঙ্গা লালা। আর আমার বন্ধু কি করছে? বন্ধু কি করছো গো? আলু কাটছো?
দাদাকে এসে আমরা ওর খুব খুব কষ্ট দিলাম দাদাকে আসতে।
এই দেখুন বন্ধুরা রান্না করার জন্য প্রসেসিং করছে, কি কি লাগে সব কিছু। এ ঠিকঠাক দিও, নুন ঝাল যেন ঠিকঠাক হয়।
না, ওই ইয়ে ওই ফর্মের এই প্লেট।
ফর্মেটটা মাংস এখানে।
গুড গুড গুড। ও মাংস দেখাই, কি চিকেন না মটন?
Chicken chicken.
Chicken. এই দেখুন চিকেন রান্না করছে আমার বন্ধু, সাবাস বন্ধু, ঠিকঠাক করে রান্না করো।
এই থার্মোকলের প্লেট দে।
দেখুন ভিউটা কিন্তু খুব অসাধারণ, একদম অসাধারণ তো অসাধারণ, একদম হেভি হেভি জায়গা, কোনো কথা হবে না। আর আমি এত সুন্দর একটা জায়গায় ভিডিও করছি, আপনাদের অবশ্যই আশা আপনাদের কাছে করি যে আপনাদের পছন্দ হয়েছে ভিডিওটা। আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক দেবেন। Thank you.